ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে নিরাপত্তা নিয়ে সীমান্তে বিএসএফ ও পুলিশের উদ্যোগে সচেতনতামূলক সভা। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে সীমান্তবর্তী এলাকার বাসিন্দাদের সচেতন করতে বিশেষ উদ্যোগ নিল পুলিশ ও বর্ডার সিকিউরিটি ফোর্স। সাহেবগঞ্জের দুটি জায়গায় ঝিকরি ও কুর্শাহাটে সীমান্তে স্থানীয় গ্রামবাসীদের নিয়ে সচেতনতামূলক সভার আয়োজন করা হয়। ঝিকরি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিএসএফ আধিকারিকেরা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে মত বিনিময় করেন। এছাড়া কুর্শাহাটে বিএসএফ এর তিন নং ব্যাটালিয়নের আধিকারিকরা সীমান্তের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। দুটি সভায় সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার শাহ উপস্থিত ছিলেন। বিএসএফ ও পুলিশের যৌথ এই উদ্যোগে সীমান্তবর্তী গ্রামবাসীদের বর্তমান পরিস্থিতিতে সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি কোনো সন্দেহজনক কর্মকাণ্ড বা অপরাধী চক্রের গতিবিধি চোখে পড়লে তার নিরাপত্তা বাহিনীকে জানানোর অনুরোধ করা হয়। স্থানীয় বাসিন্দারা এই ধরনের সচেতনতামূলক প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন। তারা বলেছেন, সীমান্তে শান্তি বজায় রাখতে প্রশাসনের সঙ্গে তাদেরও সহযোগিতা করা প্রয়োজন। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা বেড়েছে, যার জেরে নিরাপত্তা বাহিনীর তৎপরতা বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষকে সচেতন করতেই এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানা গেছে।
के लिए आर्मी का है। हर आदमी इक्वली पार्टिसिपेट कर सकता है नेशनल सिक्योरिटी में। तो उसके लिए कुछ चीजें बताऊंगा। सबसे पहले जो आगे रहते हैं उनके लिए, अगर बीजीबी वाले वहां पे कुछ भी करवाते हैं, जैसे किसी का कोई घर बांग्लादेश वालों का, या ब्लैकआउट करते हैं, कुछ और आपको अनयूजुअल एक्टिविटी दिखती है बीजीबी की, तो तुरंत कोई नहीं कोई नहीं कर लो, तो तुरंत आप बीएसएफ को बताएं। कुछ भी अनयूजुअल एक्टिविटी दिखती है आपको काउंटर पार्ट की, उसके बाद कोई भी अपनी अपनी साइड की खबर उनको नहीं देनी है, ना उनसे किसी से बात करनी है। जो आपके बिल्कुल बाउंड्री पे रह रहे हैं, आप लोग उनको जानते भी हो, तो उनसे नॉर्मली जनरली अगर बात करते हैं तो कोई भी हमारी इन्फॉर्मेशन नहीं देनी है। और फिलहाल इस सिनेरियो में आईबी के नजदीक नहीं जाना है और किसी भी सर्कमस्टांसेस में आईबी को क्रॉस करना ही नहीं है। और रात को कोशिश करो कि कोई भी मूवमेंट ना करे, सारे मूवमेंट्स अवॉइड करने हैं।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
তো কিছু লোকের কিন্তু আপনাদের আবার ওই জমি বা কিছু লোকের বাড়িও কিন্তু, আপনাদের গ্রামের কিছু লোকের বাড়িও কিন্তু কাঁটাতারের ওই পারে আছে, ঠিক না?
তো আপনারা তো ওখানে ওই পারে যাচ্ছেন, তো যখন যাবেন, যারা কৃষি করতে যাচ্ছে, যতটুকু আপনারা বা গরু গরু ফরু ছাগল নিয়ে গবাদি পশু নিয়ে ওই পাশে যাচ্ছেন, যতটুকু পারেন মুভমেন্টটা নিজে রিস্ট্রিক্ট করে রাখেন, ঠিক আছে? যতটুকু পারেন। বিশেষ যখন দরকার থাকবে তখনই বর্ডার ক্রস করবেন। বর্ডার মানে আমাদের বর্ডারের যে ফেন্সিংটা আছে, কাটা তারের যে বেড়াটা, বেড়াটা আপনার বিএসএফ তো আপনাদেরকে অ্যালাউ করে এই কৃষির জন্য, তো বিশেষ দরকার থাকলেই যাবেন। আর যখন যাবেন আপনারা মিনিমাম চার পাঁচ জনের কিন্তু গ্রুপ করে যাবেন। কেন আপনারা জানেন রিসেন্টলি দু তিনটা ঘটনা ঘটেছে, আমাদের রাজ্যেই ঘটেছে বা আমাদের জেলায় একটা ঘটনা ঘটেছে, যেটা আপনারা জানেন শীতলকুচিতে। শীতলকুচি ওখানে কিন্তু একজন আমাদেরই এলাকার একজন, ঠিক আছে, গ্রামবাসী, সে গেছে ওখানে কৃষি করতে, কিছু একটা সমস্যা হয়েছে, সেখানে বাংলাদেশি লোক কিন্তু টেনে নিয়ে যায়, বাংলাদেশের যে বর্ডার গার্ড আছে তাকে হ্যান্ড ওভার করে দিয়েছে, তারা ওখান থেকে পুলিশকে হ্যান্ড ওভার করেছে, ওখানে ওদের আইনগত ব্যবস্থা হয়েছে, ওদের কাছে ওখানে জেল হেফাজতে চলে গেছে ওরা। এরকমই একটা ঘটনা আপনার ঘটেছে উত্তর দিনাজপুরে, সেখানে কিন্তু দুজন লোককে এভাবে টেনে নিয়ে যায়, কেস করেছে। এটাতে আমি বিএসএফ কেও কিছু রিকোয়েস্ট করার আছে আমি, কিন্তু আমি আপনাদেরকে প্রথমে বলি, যখনই যাবেন আপনার চারজন পাঁচজনের গ্রুপে করে যাবেন, যতটুকু মুভমেন্ট রিস্ট্রিক্ট করতে পারেন, দরকার নেই বেকারে যাওয়ার কোনো দরকারও নেই। যদি বিশেষ দরকার থাকে কাঁটাতারের বেড়া পার করবেন, পার করার পরে চার পাঁচজন করে গ্রুপে যান, নিজের এলাকায় কৃষি করুন, ঠিক আছে। আর এই ক্ষেত্রে আমি বিএসএফ के रिक्वेस्ट করবো যে आप लोग भी जब भी लोग जा रहे हैं उस पार में, ठीक है, कृषि करने के लिए जा रहे हैं, आप लोग एक दो बंदा अंदर में बॉर्डर के तार के उस पार में रखिए, ताकि जिस जितना टाइम तक उन लोग मतलब अपना काम हम कर रहे हैं उतना देर तक एक सिक्योरिटी उन लोग के में भी रहे, उन लोग आराम से अपना काम कर सके, ठीक है। ये थोड़ा सा एक इंश्योर करना पड़ेगा आप लोगों को। तो বিএসএফ কেও আমি কোঅপারেট করার জন্য বললাম যে ওনাদেরও লোক যখন আপনারা কৃষি করতে যাচ্ছেন, ওনাদেরও লোক এক দুজন যেন কাঁটা তারের ওই পারে থাকে, তাহলে আপনাদের একটা সেফটি এনভায়রনমেন্টে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে। আর আবার সেই গ্রুপেই কিন্তু ফিরে চলে আসবেন, এমন নাই যে পাঁচজন গেলাম একজন থাকলো আমি চারজন চলে আসলাম, এটাও কিন্তু যেন না হয়, ঠিক আছে। গ্রুপে যাবেন, গ্রুপে চলে আসবেন, এটা নিজের সেফটির জন্য। কিন্তু আপনারা ভাববেন যে বাংলাদেশের লোক কি করবে, আমরা তো বেশি শক্তিশালী, একটা ভাবনা কিন্তু ভারতের লোকের মধ্যে আছে, যাই আমরা পিটিয়ে চলে আসবো, ঠিক না? এটা একদম করতে যাবেন না এগুলো। এখন কিন্তু আপনারা জানেন পরিস্থিতি, ওই দেশের কি ভিতরে স্টান্স আছে কিন্তু আমরা জানি না ভারতবর্ষের প্রতি, ঠিক আছে। হট করে একটা হলো।